বন্ধুরা, আগামীকালই আরও একটি একাদশী আসতে চলেছে। এই একাদশীর নাম হলো বরুথিনী একাদশী। এই একাদশী কিন্তু বন্ধুরা আপনাদেরকে অবশ্যই পালন করতে হবে। এই একাদশী একটি বিশেষ গুরুত্বপূর্ণ একাদশী, তাই এই একাদশী অবশ্যই পালন করতে হবে। এই বিশেষ একাদশীর রয়েছে বিশেষ গুরুত্বপূর্ণ একাদশী ব্রতের মন্ত্র, যা ছাড়া এই একাদশী ব্রত অসম্পূর্ণ। তাই বন্ধুরা, এই বরুথিনী একাদশী কাল কখন পড়ছে, কিভাবে এই পূজা করবেন, এই পূজার বিশেষ মন্ত্র কী আছে এবং এই একাদশীর পারণ কখন সম্পন্ন করবেন তা জেনে নিন। নমস্কার বন্ধুরা, আমার প্রত্যাহিকজীবন ও ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা কমেন্টে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের নাম নেবেন। ভিডিওটি শুরু করার আগে বলি যে কিছুদিনের জন্য আমি খুবই অসুস্থ ছিলাম, তাই আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। ভগবানের কৃপায় এখন একটু ভালো আছি, তাই এই একাদশীর ভিডিওটি আমি করতে পারছি। তো বন্ধুরা, আপনারা সকলে আমার পাশে থাকুন এবং অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভগবানের কাছে প্রার্থনা করি সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। তো বন্ধুরা, চলুন আসল বিষয়ে যাওয়া যাক। এই বরুথিনী একাদশী হল বৈশাখ মাসের প্রথম একাদশী। আপনাদের প্রথমেই বলেছি যে একাদশী অবশ্যই পালন করতে হবে। এই একাদশী পালন করলে অশুভ শক্তি থেকে রক্ষা পাওয়া যায় এবং সৌভাগ্য লাভ করা যায়। এবার বলি এই বরুথিনী কেন নাম হলো। ভগবান শ্রীকৃষ্ণ ও ভবিষ্য পুরাণে রাজা যুধিষ্ঠিরের কাছে এই বরুথিনী একাদশীর মাহাত্ম্য বর্ণনা করেছেন। এই বরুথিনী অর্থ হল বর্মযুক্ত বা সুরক্ষিত। সুতরাং যারা এই একাদশী পালন করেন তারা অশুভ শক্তি থেকে রক্ষা পান এবং সৌভাগ্য লাভ করেন। এবার বলি যে এই একাদশীটি কখন পড়ছে। এই একাদশী তিথি শুরু হচ্ছে আজকে থেকেই, অর্থাৎ তেইশে এপ্রিল দু হাজার পঁচিশ বিকাল চারটে তেতাল্লিশ মিনিটে এই একাদশী শুরু হয়ে যাচ্ছে। এই একাদশী তিথি শেষ হচ্ছে কাল চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ দুপুর দুটো বত্রিশ মিনিটে। যেহেতু আজকে সূর্যোদয়ের সঙ্গে এই একাদশী ব্রত শুরু হচ্ছে না, একাদশী তিথি পড়ছে না, তাই এটি কালকেই পালন হবে। অর্থাৎ আপনারা সকলে বন্ধুরা কালকেই একাদশী ব্রত পালন করবেন। এবার বলি এই একাদশীর পালনের সময়। এই একাদশীর পালনটি হবে পঁচিশ এপ্রিল মানে পরশু সকাল পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে আটটা তেইশ মিনিট পর্যন্ত। এই সময়টি আপনাদের পালনের জন্য রয়েছে, তাই এই সময়ের মধ্যেই পালন কিন্তু সম্পূর্ণ করবেন। এবার বলি যে বরুথিনী একাদশীর পুজোর বিধি কী আছে, এই একাদশীর দিনে আপনারা কি বিশেষ মন্ত্র উচ্চারণ করবেন। প্রাচীন গ্রন্থ অনুসারে এই নির্দিষ্ট নিয়ম মেনেই তবেই এই একাদশী পালন করা উচিত। তাই এই বরুথিনী একাদশীর আগের দিনে অর্থাৎ আজকে এই কৃষ্ণপক্ষের দশমী তিথিতে সকল ব্যক্তির উচিত রাত্রে খাবার পর ভালো করে দাঁত মেজে তারপর রাত্রে ঘুমোতে যাবেন। বরুথিনী একাদশীর দিন সকালে উঠে সকল ব্যক্তির উচিত সাবধানতার সাথে এই উপবাস পালন করার সংকল্প করা। তাই এই সংকল্প মন্ত্র আপনারা বলবেন বরুথিনী একাদশ নিরাহার তখনই বলবেন যখন আপনি সম্পূর্ণ নির্জল হয়ে এই উপবাস পালন করবেন, নচেত কিন্তু এই নিরাহার শব্দটি উচ্চারণ করবেন না। বলবেন বরুথিনী একাদশ ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদোভব। এটি বলে আপনারা আপনাদের সংকল্প করবেন। সম্পূর্ণ নিষ্ঠার সাথে ভগবান গোবিন্দের উপাসনা করুন। ফুল অন্যান্য নৈবেদ্যের সাথে একটি ভোগ বানিয়ে ভগবানকে নিবেদন করুন। প্রার্থনার পর ভগবানের কাছে ফুল জল অর্পণ করুন। ভগবানের নাম জপ করুন। উপবাসের পূর্ণ ফল অর্জনের জন্য আপনি যদি নির্জলা উপোস না করেন তাহলে ভগবানের কাছে নিবেদিত সেই জল গ্রহণ করুন। এই দিন কিন্তু কোনোভাবেই অন্ন গ্রহণ করবেন না। এই দিন যদি আপনি শুধু জল খেয়ে না থাকতে পারেন, ফল, সাবু এইসব জিনিসগুলি খেতে পারেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই একাদশী পালন করবেন এবং নিষ্ঠা ভরে এবং নিষ্ঠা মনে ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করবেন এবং সেই দিন যতটা সম্ভব ভগবানের চরণে নিজেকে সমর্পিত রাখুন। ভগবানের নাম গান করুন, ভগবানের নাম জপ করুন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।